কতটুকু আমাদের যাত্রার জন্য প্রস্তুতি, আমরা যেন কম সময়ে কম পরিশ্রমে প্রস্তুতি নিতে পারি, এই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টির রাজা দিছিলেন, সৃষ্টির রাজা মুহাম্মদুর রসুলুল্লাহ। ওলামা বসা আছে, আমি চ্যালেঞ্জ করতেছি, আমাকে কেউ যুক্তি তর্ক দিয়ে বুঝাইতে পারবে না যে এই ব্যক্তি জমিনে আসবে কেন। মানুষের যত বড় ব্যক্তিত্ব হয় তার বিচরণ তত বেশি সীমিত হয়, ঠিক না? মুহাম্মদুর রসুলুল্লাহ যেখানে নুরিদের সর্দার ফেল, জিবরিল মেরাজের রাত্রে চলতে চলতে ফেল, আর আগে যাওয়ার অনুমতি নাই, বলছে আপনি একা যান। নুরিদের সর্দার, সিদরাতুল মুনতাহার পরে শুধু নূরের জগৎ, কিন্তু উনি তো নূরের তৈরি, ফেরেশতাদের লিডার, কিন্তু ওনাকে আল্লাহ থামায়া দিছে, না এই পর্যন্তই শেষ, আগে কে যাবে? আমার বন্ধু। মনে হয় বোঝেন নাই। যেইতে যেইতে আরশের নিচে, ওইখান থেকে আল্লাহ বলতেছেন আসেন উপরে, আসছে উপরে, তারপরে হুকুম আসছে সুম্মা দানা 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 দানা, কাছে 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 কাছে, ফাকাবা কাউসাইনি আও আদনা, এত কাছে হয়ে গেছেন তীর মধ্যখানে দিয়া টান দিলে দুই ভাগের দুই পাশের ধনুক যেরকম লেগা যায় এরকম কাছে হয়ে গেছেন। ওই ব্যক্তি কেন জমিনে আসবে? আনান নবিয়্যু ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত-তিন, নবী তো দূরের কথা, আদম বানাবে এই সিদ্ধান্তই হয়েছে কিনা জানি না, হইলে তো মাটি আনা হইতো, পানিও ডালা হইতো। ওর আগের থেকে যিনি নবী হিসাবে রসুল হিসাবে ঘোষিত, উনি কেন জমিনে আসবে? এত বড় ব্যক্তিত্ব যাকে আল্লাহ হাবিব বানাইছেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক, উনি কে? আপনার নামটা ওনার নামটা আপনার নামের সাথে মিলায় রাখছেন। তা আল্লাহ জিজ্ঞেস করছে কোথায় দেখলা? প্রথম তো আরো সে দেখছি, তারপরে দেখি নাই কোথায়, এখন তো জান্নাতের প্রত্যেকটা বস্তুতে ওই কলেমার খচিত দেখতেছি। তা আল্লাহ জবাব দিছে, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না, উনি কেন জমিনে আসবে?
যাক, আমি গুছায় নিয়ে আসছি কথা শেষ জায়গায়, ভালো মতে খুব মনোযোগ। উনি আসছেন কম সময়ে কম পরিশ্রমে যেন আমরা প্রস্তুতি নিতে পারি, এই জন্য আমাদের বয়স ষাট সত্তর, কিন্তু হিসাবের খাতায় ষাট সত্তর না। প্রথম পনেরো বছর আল্লাহ আমাদেরকে এমনি মাফ করে দিছেন। নারী পুরুষ যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম ওর বিরুদ্ধে যায় না। সবই হাত্তা ইয়াবলু রুফিয়াল কলম সবই হাত্তা ইয়াবলু, কলম আমাদের বিরুদ্ধে যায় না, নিষ্পাপের খাতায় লেখা থাকে। দ্বিতীয় কনসিডার, যতক্ষণ আমরা ঘুমানো থাকি কলম আমাদের বিরুদ্ধে যায় না। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকেজ, চাই ঘুম তিনশো নয় বৎসর হোক, চাই সৌদি যুবরাজের মতো সাতাশ বৎসর ঘুমাক, কলম বিরুদ্ধে যাবে না। বাকিটুকু হিসাবের খাতায়। মোহাম্মদুর রসুলুল্লাহ এই জন্য আসছিলেন। কিন্তু আফসোস, একটা কথা বলি যুবক তোমাদেরকে শোনো, কোরআনের সুস্পষ্ট ঘোষণা আমি আমার জাতিকে বলতে চাই, ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। ও যুবক, তোমরা যতই ওদের স্টাইলে চুল কাটো না কেন, যতই থার্টি ফার্স্ট নাইট করো না কেন, যতই ভালোবাসা ডে উদযাপন করো না কেন, যতই ওদের রঙে রঙিন হও না কেন, পোশাক পরো না কেন, রব্বে কাবার কসম, তুমি মুসলমানের ঘরে জন্ম, কোনোদিন আল্লাহ ওদের দিলে তোমার ভালোবাসা বসতে দিবে না, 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 না। কোনোদিন ওরা তোমাকে ভালো চোখে দেখবে না। ইম্পসিবল। কোরআনের সিদ্ধান্ত শুনে নাও, তারপরে তোমার অভিরুচি, তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিছে, আমি হস্তক্ষেপ করব না। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, নাইলে যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশ দাঁড় করাইতে পারে, রফা সামা বিগাইরি আমাদ, ওই আল্লাহর নাফরমানি করবার তুমি চব্বিশ ঘন্টা আল্লাহরটা ভোগ করবা। শুধু পানির দামে যদি অক্সিজেনের বিল দিতে হইতো তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো যুবক। তোমার মার দিতে হইতো ষোলো হাজার পাঁচশো, তোমার বাবার ষোলো হাজার পাঁচশো, তোমরা যেই কটা ভাই বোন প্রত্যেকে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। কেননা আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। পাঁচশো পঞ্চাশ লিটারকে তিরিশ দিয়ে গুণ দাও, দেখো কত হয়। মাসের শেষে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইতো। আমি বিজ্ঞান দিয়া খুইলা এই শরীরটা দেখাইতে পারি, এক কোটি টাকার উপরে আমি মিলাইয়া দিব, বিল দিতে হইতো। যদি আল্লাহ বিল নিতেন, বিল এটা চালানের বিল, দেখামু আরেকটা। হ্যাঁ, জিব্বা খাদ্যের পানীয়র স্বাদ বইলা দেয়, ছুঁইতে দেরি বলতে দেরি করে না। এটা যদি প্যাথোলজি সেন্টারে যে প্রতিদিন জানতে হইতো যে খাদ্যের স্বাদটা কিরকম, মেশিন দিয়ে জানতে হইতো, তাইলে প্রত্যেক এলাকায় ডেলি লম্বা লম্বা লাইন থাকতো, খানার প্লেট হাতে নিয়ে লাইনে দাঁড়ায় থাকতো যে খিদায় মরতেছি, আগে স্বাদটা চেক করে দাও ঠিক আছে কিনা, খাওয়া যাবে কিনা। জিব্বা চেক করে খাদ্যের স্বাদ ঠিক আছে কিনা, স্বাদ ঠিক থাকতে বলে ভিতরে নে, আর স্বাদ ঠিক না থাকলে আউট কর, ভিতরে যায় পয়জন হবে। কে করে কুদরত দিয়া? হ্যাঁ, এটার যদি বিল দিতে হতো ডেলি কত দিতে হতো? বিদায় আল্লাহর ঘোষণা, তুমি স্বাধীনতা দিছে, এই জন্য কিচ্ছু বলে না, নাইলে আল্লাহর বিরোধিতা করবে। চব্বিশ ঘন্টা যুবক ভোগ করবে আল্লাহরটা, নারী ভোগ করবে আল্লাহরটা, পুরুষ ভোগ করবে আল্লাহরটা, ধনী ভোগ করবে আল্লাহরটা, সবাই ভোগ করবে আল্লাহরটা। আল্লাহর ওয়েদার থেকে অক্সিজেন নিবে আর আল্লাহর বিরোধিতা করবে, আর আল্লাহ ডাকবে, তারপরও বলবে I am very busy. পাঁচ বেলা আল্লাহ ডাকে, আমার সমাজের নব্বই ভাগ মানুষ বলে আমি ব্যস্ত, নারী বলে পুরুষ বলে, কে ডাকে? হ্যাঁ, আজান ডাক্কার, আওয়াজ মুয়াজ্জিনের ডাক্কার, আহ্বান কার? ওলামা বলুক না কোনো জাতিকে ডাকার দায়িত্ব নিছে কিনা আল্লাহ, কোন উম্মতকে ডাকার দায়িত্ব নেন নাই, শুধু বন্ধুর দিকে চায় আমাদেরকে ডাকার দায়িত্ব নিছে যে বন্ধু নিয়ে যান, পঞ্চাশ ওয়াক্তরে পাঁচ ওয়াক্ত করে দিলাম, সোয়াব পঞ্চাশ ওয়াক্তের দিব, পরিশ্রম কমায়া দিলাম, মজুরি কমাইলাম না। শুধু পঞ্চাশ ওয়াক্ত না, বাজামাত নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাওয়া যায়। মনে হয় হুজুররা মানতে রাজি না। একা একই নামাজ পড়লেই দশ ওয়াক্তের সোয়াব পাওয়া যায়, আর জামাতেরটা বুখারীর রেওয়ায়ত সাতাইশ গুণ বাড়ে। দশকে সাতাইশকে দশ দিয়ে গুণ দিলে কত হয়? দুইশো সত্তর। এক ওয়াক্তের বদলায় দুইশো সত্তর ওয়াক্ত, পাঁচ ওয়াক্তের বদলায় তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাওয়া যায়। মা বোনরা ঘরে পয়রা তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাবে, এদের জন্য জামাত নাই, এই জন্য এদের সোয়াব কমবে না, এদের সোয়াব পুরুষের সমান ফুল পাবে।
অথচ ডাকে কে? শুধু আল্লাহ ডাকে। হ্যাঁ যুবক, রাগ হয়ে যাবা, সামান্য একটু পদের জন্য কেমনই না দৌড়াইতে থাকে। হ্যাঁ, সামান্য একটু পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য, শব্দটা বললাম না ঠিক হবে না, তোমরা কতই না পিছে পিছে ঘুরতে থাকো। আরো একটা শব্দ আমার কাছে আছে, এটা ব্যবহার করলাম না। অথচ আল্লাহ ডাকে। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক ডাকে, নব্বই পার্সেন্ট আসে না, নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। কোন উম্মতকে এই ফ্যাসিলিটি দেন নাই, ওলামা বলতে পারবে না এই উম্মতকে যে ফ্যাসিলিটি দিছে। কোন উম্মতের নামাজে জান্নাতের চাবি ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের গ্যারান্টি দিয়া দিছে আস মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ জান্নাতের চাবি। গ্যারান্টি দিয়া দিছে সলুহা সলুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো তোর জীবন ওকে, নামাজ ওকে তো সমস্ত আমল ওকে, হোক আর না হোক তারপরও ওকে। তো মুহাম্মদুর যাত্রী চলমান যাত্রা দেখবে শুধু প্রস্তুতি, দুনিয়ার কিচ্ছু দেখবে না। তাইলে আবু তালেবের কবর আমাকে কাদাইতো না। যখনই যাই না মক্কায়, কিছু কাদাক আর না কাদাক, আবু তালেবের কবরটা দেখলে চোখে পানি আসে। কেন আসে এটাও জানি না। যে হায় আবু তালেব, এত বড় ব্যক্তিত্বের চাচা, সময়ও তো নাই। এত বড় ব্যক্তিত্বের চাচা, যার ইশারা পাইলে ভাগ্য খুলা যায়। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছিলেন আইয়ুহাদ দাব বইলা। হাদিসে দব উঠায়া দেখেন, গুইসাপের হাদিস। মরাটা জীবিত হয়ে চিৎকার দিয়ে আরবি ভাষায় বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া জাইনাফা ইয়াউমিল কিয়ামা। ও কিয়ামতের বাদশা, আমার ভাগ্য খুলা গেছে, খুলা গেছে। আমি হাদিসের কিতাবে লেখা হয়ে গেছি, ওলামা পড়বে, আলোচনা করবে, গুইসাপের ভাগ্য খুলা গেছে। হায় হায়, ওই রসুল চৌচল্লিশ বছর আবু তালেব বুকে রেখা পারল, ছয় বছর ছয় মাস বয়সের থেকে। আমার তো ধারণা কত রাত্রই না চাচার বুকে ঘুমাইছেন। কেননা মোহাম্মদুর রাসুলুল্লাহর ওলামা বলে ছায়া ছিল না, আমি বলি একটা ছায়া ছিল, এটার নাম আবু তালেব। চাচার বুকে জানি কত রাত্র ঘুমাইছেন, কেননা মা তো ছিল না, বাবাও ছিল না, ভাইও ছিল না, বোনও ছিল না, চাচাই তো একমাত্র লালন পালন অভিভাবক ছিলেন, অভিভাবক তো চাচার হাতে ছিল। কত রাত্রি না চাচার বুকে ঘুমাইছেন, শেষমেশ তো লাশটাও নিজের হাতে নামাইছেন। উপর দিকে তাকায় একটা চিৎকার দিছে, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো সুযোগ রাখলেন না, কোনো রাস্তা রাখলেন না, কোনো পথ রাখলেন না, আমি আপনাকে কি উপকার করব, রাখলেন না আমার জন্য কোনো সুযোগ। তারপরও শেষ চেষ্টা পর্যন্ত করে দেখছেন যে একটা হাত উঠায় দেখি, উঠাইতে দেরি, জিবরিল আলাইহিস সালাম মানে আয়াত নিয়ে আগেই দাঁড়ানো ছিল, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলু কুরবা। একদিকে হাত উঠাইছেন, একদিকে জিবরিল আলাইহিস সালাম আয়াত শোনায়া দিছেন, বন্ধু শোভা পায় না, চাচা হইলে কি হবে, মুশরিকের জন্য হাত উঠাবেন, বন্ধু শোভা পায় না। মা কানা লিন নাবিয়্যি, বন্ধু আপনার জন্য শোভা পায় না। আবু তালেবের কবর আমাকে প্রতিবার কাঁদায়, আমি আর কবর চিনি, কার পাশে শুয়ে আছে এটাও চিনি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে আবু তালেবের কবর, যেটাকে ওলামারা জান্নাতুল মুআল্লা বলে, মক্কার উপরের জান্নাত, ওইখানে কবর। আমি চিনি ওই কবর। হ্যাঁ, ডেলি একবার আমি যেতে চাই, গেলে একবার না একবার ওইখানে যাই, শুধু এই জন্য যে চোখ দিয়া পানি আসে।
চোখ যেন শুকায় না যায়। মাধবদীর মানুষ ভালো মতে বোঝেন, প্রস্তুতির জন্য আল্লাহ প্রস্তুতি দেখবে। কম সময়ে কম পরিশ্রমে প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠায়া দিছেন। এটাও বইলা দিছেন, যতই অন্যের রঙে রঙিন হও, লান তারদা হাত্তা লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা, কোরআনের সুস্পষ্ট ঘোষণা। কি করে আমার জাতির যুবকরা চুল কাটে এই নেটে দেখা, কি করে ওরা পোশাক পরে বিজাতির রঙে, কি করে ওরা চোদ্দ তারিখ মানায়। থার্টি ফার্স্ট নাইট তো আমি অস্ট্রেলিয়াও দেখছি, সিডনিতে দেখছি, তোমাদের মতো তো মাতাল হইতে দেখি নাই। সিডনি তো শুধু এক জায়গায় থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রাম হয়, সিডনি ব্রিজে। মেলবোর্নে এক জায়গায় হয় সমুদ্রের পাড়ে, হ্যাঁ, ক্যানবেরা এক জায়গায় হয়, পার্থে এক জায়গায় হয়, সারা শহর নীরব। আমার তো কোনো গ্রাম নাই, কোনো শহর নাই, কোনো হাট নাই, কোনো বাজার নাই, কোনো রোড নাই, কোনো ঘাট নাই, সব জায়গায় যুবক মাতাল। তোমাদের পায়ে ধরা বলতেছি, আমি বুঝাইতে চাইতেছি, বুঝাইতে চাইতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হও, প্রস্তুতির জন্য পাঠাইছেন। এই জন্যই তো কোরআন ঘোষণা দিছে, ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আর কবির ঘোষণা, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। ও যুবক কালকে হাউসে কাউসারে দাঁড়াবা কি করে? আমার সমাজের মা বোনরা দাঁড়াবে কি করে? আমরা দাঁড়াবো কি করে? যদি বইলা দিল সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যা যাদের জন্য আমি তেইশ বছর চোখের পানি শুকাইতে দেই নাই, আল্লাহ রসুল তেইশ বছর চোখের পানি শুকাইতে দেন নাই। ওলামা একমত হবে, মৃত্যু লগ্নে কানতে কানতে যাইতেছিলেন। জিবরিল জিজ্ঞাসা করছে এখন কান্না কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? যিনি কবরে এখনো কানতেছেন। আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছে, আমি লেখি নাই, কবর থেকে নাকি কানতে কানতে উঠবে। ওয়াহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল জিবরিল আইনা উম্মতি, কেননা সর্বপ্রথম ওনাকে উঠানো হবে জমিনের উপরে। উনি উঠা দেখবে পুরো জমিনের ময়দান খালি, কোথাও কেউ নাই। জিজ্ঞেস করবে জিবরিল আমার উম্মত কই?
আমার সমাজ একটা চেয়ার পাওয়ার জন্য ইমান বেচতে রাজি। আরে দেশ বেচুক এটা কোনো ব্যাপার না, ইমান বেচা। শুধু একটা চেয়ার পাওয়ার জন্য ইমান বেচতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, তাজা বুকের রক্ত ঢাইলা দিতে রাজি, রক্তের বন্যা বহায় দিতে রাজি। আপনার আমার নবীকে তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ দিবে। ওলামা প্রমাণ করুক যে বসবে কিনা, চ্যালেঞ্জ। বসবে না তো, শুধু হাতলে হাত রেখা দাঁড়ায় থাকবে। আল্লাহ জিজ্ঞাসা করবে বসেন না কেন? বলছে তিন জায়গায় যে দৌড়াবে সে বসবে কি করে? আমি তো হাউজে কাউসারে ছুটব পিপাসিত উম্মতকে পানি পান করানোর জন্য। আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি অপেক্ষা করি। উম্মত আসতে দেরি, পানি দিয়া পান করায় পিপাসা দূর করতে যেন দেরি না হয়, দূর করাইতে যেন দেরি না হয়। আবার আমি মিজানে ছুটবো, পাল্লা যদি সামনে না ঝুঁকে তো আপনার প্রতিশ্রুতিগুলা দিয়ে আমি ঝুঁকায়া দিব। আপনি না বলছেন সালতুতা, আমি চাইলেই দিবেন, সাফি তুসাফা, সুপারিশ করলেই মঞ্জুর করবেন। আপনি না বলছেন লা ইখজি কাফি উম্মতিক, আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। দুনিয়া থাকতেই তো আপনি বলে দিছিলেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে এত দিবেন যে রাজি করে ছাড়বেন। আবার আমি পুলসিরাতে দৌড়াবো, যদি উম্মত পার না হইতে পারে দুরুদের কাঠি মাথায় দিয়া পার করায় দিব। আমি লেখি না, ইমাম কুরতুবী লেখছে। কারো যদি আঙ্গুল উঠাই তো ইমাম কুরতুবীর উপরে উঠাক, আমার উপরে কেন উঠায়? ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কিতাব পড়া দেখেন, উনি লেখছে দুরুদের গাঠটি দিয়া পার করায় দিব। ওই রসুল আসছে এই জন্য। আজকে ওনার রং আমরা ছেড়া দিছি, না পুরুষের কাছে আছে, না নারীর কাছে আছে, না যুবকের কাছে আছে, না বৃদ্ধের কাছে আছে। কালকে কি মুখ দেখাবো হাউজে কাউসারে? হ্যাঁ, কিভাবে দাঁড়াবো সুপারিশের জন্য? ইমাম বুখারী তো এই জন্যই মনে হয় জান দিয়া দিছেন, এক জায়গায় লেখেন নাই, বুখারী শরীফের একাধিক জায়গায় লেখছেন কবরের প্রথম প্রশ্ন প্রমাণ প্রথম করতে হবে, মান রব্বুকা প্রথম প্রমাণ করতে হবে না, মা দিনুকা প্রথম প্রমাণ করতে হবে না। ইমাম বুখারী লেখছে প্রথম প্রমাণ করতে হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে লম্বা হাদিস আছে, উঠায় দেখেন বুখারীর পাঁচ নম্বর পারা কিতাবুল জানায়েজ, লম্বা হাদিস লেখা আছে এখানে। এই হাদিস আরো অনেকবার ইমাম বুখারী আনছেন, শুধু ইমাম বুখারী আনেন নাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে দেখা মুসলিম রহমতুল্লাহ আলাইহি আনছেন। কবরে প্রথম প্রমাণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙ্গে কতটুকু রঙিন ছিল বলো।
ও আমার জাতি, ভালো মতে বোঝেন, মা বোনদেরকে বলি, আপনাদেরকে বলি, যে প্রমাণ করতে পারবে যে আমি ওনার রঙে রঙিন ছিলাম, নাম নিয়ে জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে কতটুকু রঙিন ছিলাম।